আল্লাহ্ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ্ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ্ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ্ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ্ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ্ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ্ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ থাকলে আর কিছু লাগে? কিচ্ছু লাগে না। আল্লাহ যেন আমাদের সব কিছুর আধার হন, আল্লাহ যেন আমাদের সব কিছুর মূলে থাকেন, সেই কামনা। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মহান মাবুদের অনেক শুকরিয়া আদায় করি। অনেক বছর পর আবারও আপনাদের এই প্রিয় জন্মস্থান, প্রিয় এলাকা, এই সাথিয়াতে মহান রব্বুল আলামিন আমাকে এনেছেন। আমি আবারও বলি আলহামদুলিল্লাহ। শহীদ মাওলানা মতিউর নিজামী রাহিমাহুল্লাহর সাথে আমার এই এলাকায় সফরের সৌভাগ্য হয়েছিল। সেই সফরের সময় যারা ছিলেন, শহীদ মতিউর নিজামী সহ তার সমসাময়িক, তার থেকে সিনিয়র জুনিয়র যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাত দান করে। সবাই বলে আমিন।